আজকে কচুর শাক রান্না করব, তাই কচু শাক নিতে এসেছি। আমাদের এইখানের এই কচু শাকগুলো খুবই টেস্টি, অনেক মজা, একটুও গাল ধরে না, খুব মজা। আর আমরা মধ্যবিত্ত পরিবার, সব সময় মাছ মাংস চলে না, এই শাক পাতা দিয়েই আমাদের বেশিরভাগ সংসার চলে, কারণ শাক পাতায় খুবই ভিটামিন। আর এইভাবে করেই আমরা সংসারে হাজার হাজার বাজারের টাকা বাঁচিয়ে নিই। আসলে গ্রামে থাকা একটা মজাই আলাদা, সব সময় টাটকা জিনিস খাওয়া যায়। ঢাকা শহরে টাকা থাকলেও টাটকা জিনিস খাওয়া যায় না, আর গ্রাম অঞ্চলে যদি টাকাও না থাকে তারপরেও টাটকা একটা সবজি খাওয়া যায়। আমরা সব সময় সবজি চাষ করি আর জমি থেকে শাক পাতা নিয়ে খাই, এতে আমাদের শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে, সুস্থ থাকি আমরা। আর আমাদের এই কচু শাক এত মজা, আর কচু শাক তো আপনারা জানেনই অনেক ভিটামিন। মাঝে মাঝে আমরা এখান থেকে কচু শাক নিয়ে আমরা খাই। আমার ঘরের সাথে এর পাশে যে জমিটা দেখেছেন ওটা আমাদের জমি, আমার ঘরের সাথে। আসলে আমার কচু শাক, শাক পাতা মানে বলতেই খুবই ভালো লাগে। আমার মাছ মাংস অত একটা ভালো লাগে না। যেদিন মাছ মাংস রান্না করি সেদিন আমার ভাতই মানে খাইতে পারি না। যেদিন আমি শাক সবজি রান্না করি মানে বেশিরভাগ শাক, সেদিন আমি পেট ভরে ভাত খেতে পারি। আজকে সকালের নাস্তা কচুর শাক আর ডাল, এটাই, আর ডিম ভাজা। আর কচুর শাক ডাল এটা থেকে যাবে, দুপুরে খেয়ে নেব। আজকে কোনো মাছ মাংস হবে না, শুধু কচুর শাক আর হচ্ছে ডাল আর ডিম ভাজা, এইটাই দিয়ে আমরা খাবো। আর বেগুন আছে জমিতে, যদি বেগুন খেতে ইচ্ছা করে তাহলে ভর্তা বা ভেজে খেয়ে নেব। আর আমাদের আসল কথা কচু শাক আর হচ্ছে ডাল হলেই হয়ে যায়। আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সব সময় ভিডিও বানাই না সকালে, আজকে ভিডিও বানিয়েছি তাই রান্না করতে দেরি হয়ে গেছে। আমার বাচ্চার স্কুলেরও সময় হয়ে গেছে, বসে আছে ভাত খাওয়ার জন্য। তাই কচু রান্না করতে অনেক দেরি হবে, কারণ করতে হবে, ধুইতে হবে, রান্না করতে হবে। তাই আমার ছেলেকে ডিম ভেজে দিব, ডিম ভেজে ভাত খাইয়ে তাকে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিব।
আমার ভাতটা হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়ে আমি কচু শাক আনতে গিয়েছিলাম, এই ফাঁকে আমার ভাতটা হয়ে গেছে। আর ডিমটা আমি ভেজে আমার ছেলেকে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব। এই ফাঁকে আমি কচুটা রান্না করে নিব। তো দেখেন কিভাবে কচু রান্না করি। এভাবে করে কচু রান্না করলে এক প্লেট ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। আমার ছেলে সব সময় বলে কি যে বড় করে ডিম দিবা, এর জন্য বড় করি এভাবে করে। আমার ছেলেকে ভাত দিয়ে দিয়েছি ডিম ভাজা দিয়ে, ও খেয়ে স্কুলে চলে গেছে। আমার কচু শাক কাটা ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি বেশি করে, কারণ সব শাকেই কাঁচামরিচ ঝাল ঝাল একটু হলে কাঁচামরিচ বেশি দিলে খুবই ভালো লাগে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর আমাদের এই কচুটা একদম মোমের মতো গলে যায়, এত টেস্ট কি বলবো, খুবই মজা। মানে এই কচু শাক দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়, তাহলে অন্য তরকারি কিভাবে খাবো? এই যে ডাল রান্না করছে, এই ডাল মনে হয় থেকেই যাবে, কচু শাক দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। দেখেন কচুর শাকের থেকে কত পানি বের হয়ে গেছে। কার কার কাছে কচু শাক ভালো লাগে কমেন্টে জানাবেন। আর একটা কথা, আমার রান্নার রেসিপি অনেকেই দেখতে চান না, কিসের জন্য ভালো লাগে না দেশের রান্না বান্না। আর ভিডিওটা দেখবেন অবশ্যই, আর নতুন যারা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কচু শাকে কত পানি বের হয়ে গেছে। এই পানি শুকাতে শুকাতে আমার ছেলের স্কুলের সময় হয়ে যেত, অনেক পানি বের হয়ে গেছে। আর আমরা কচুর শাক থেকে পানি এক্সট্রাভাবে ফেলি না, কারণ ভিটামিনটা বেশিরভাগটাই চলে যায়। এই পানিটার মধ্যেই আমরা কচুর শাকটা যদি শুকিয়ে নিই, কচুর শাকের একটা টেস্ট থাকে আর হচ্ছে ভিটামিনটাও থেকে যায়।
আমরা কখনোই সিদ্ধ করে পানি এক্সট্রাভাবে ফেলে দিই না। শাকের পানি আমরা শাকই শুকিয়ে নিই। আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। গলে গেছে এমনি তো, তারপরও একটু ভালো করে ঘুটে নিলাম। ঢাকার শাক দেখবেন এতটা ভালো গলে না, কীরকম যেন শক্ত শক্ত আস্ত আস্ত থাকে। আমরা যখন ঢাকায় ছিলাম তখন আমরা কচু শাক কিনে খেতাম, এত একটা টেস্ট লাগতো না। আর হচ্ছে কচু শাকটা মানে কীরকম যেন লাগতো, আর হচ্ছে গালটা চুলকতো। আর এই কচু শাকে একটুও গাল চুলকায় না। আমার কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তেলে দিব। যে কড়াইতে আমি আমার ছেলের জন্য ডিম ভেজেছিলাম সেটাতেই আমি ভেজে নিব। কালো কড়াই দেখে আবার আপনারা কেউ হাসবেন না, কারণ মাটির চুলায় রান্না করি তো, কালো হাঁড়ি আমরা রান্না করি, কারণ ভালো হাঁড়িতে রান্না করলে সেটা আবার নষ্ট হয়ে যাবে। কিন্তু কড়াই তো ধোয়া, কালো হোক আর হচ্ছে <laughs> সাদা হোক, কড়াই তো পরিষ্কারই থাকে সব সময়, ধুয়ে নিই আমরা। তো আমি রসুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এই যে বেশি আমি ভাজা ভাজা করব না, এতটুকু ভাজা ভাজা করব। এখন আমি কচুটা দিয়ে দিব। আসলে মাটির চুলায় রান্না আমার খুবই পছন্দ লাগে, খেতে খুবই ভালো লাগে, তাই আমি মাটির চুলায় রান্না করি। যখন রেসিপি বানাই তখন আমার চুলা আছে, গ্যাসের চুলাও আছে, আবার ইলেকট্রিকের চুলা আছে, দুইটাই আছে আমার। কিন্তু মাটির চুলায় আমি প্রতিদিন রান্না করি। মাটির চুলায় রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এর জন্য আমি মাটির চুলায় রান্না করতে খুবই ভালোবাসি, কারণ খেতে যদি মজা হয়, একটু কষ্ট হলেও মাটির চুলায় রান্না করাটা বেটার। আর দেশ গ্রামের মানুষ আমরা, গ্রাম অঞ্চলের মানুষ, মাটির চুলায় আমাদের অভ্যাস হয়ে গেছে রান্না করে খেয়ে। এর জন্য গ্যাসের চুলায় রান্না আমাদের অত একটা ভালো লাগে না। আমার শাক হয়ে গেছে, এখন ডালটা বসিয়ে দিলাম। আমি যখন ঢাকায় যাই আমার আপাদের বাড়ি, আমি অত একটা খেতে পারি না, কারণ মাটির চুলায় খেয়ে অভ্যাস। আমার শাকের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, কিন্তু আমার মোবাইলের ক্যামেরাটা ভালো না, এর জন্য শাকের কালারটা এরকম দেখা যাচ্ছে। কিন্তু ঠিকই খেতে অসাধারণ হয়েছে, সত্যি অসাধারণ।
আমার খুব খিদে পেয়ে গেছে, আর শাক দেখলে তো আমার মানে জিভে পানি চলে আসে। আমি ভাত নিয়ে নিয়েছি, তাই ভাত খাবো। আর ডাল হোক, শাক হোক, কচু শাক হোক, মানে লেবু আমার লাগবেই। লেবু আমাদের গাছের লেবু, দেখেন কত রসালো, দেখেছেন? আর এত সুন্দর গ্রান দেশি লেবু। মানে কচু শাক হলে আমি 2 প্লেট ভাত খেয়ে নিতে পারি, এত মজা। আর খুবই মজা হয়েছে কচু শাকটা। দেখেন ভাতের সাথে একদম মিশে যাচ্ছে ভর্তার মতো করে। তো আমার ভিডিওটা আজকের মতো এতটুকু। যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।